গতকাল পিএসএলের প্লে অফে করাচি কিংসকে হারিয়ে কোয়ালিফায়ার নিশ্চিত করে সাকিবের লাহোর কালান্দার্স। এই ম্যাচে একাদশে ছিলেন বাংলাদেশিদের মধ্যে শুধু সাকিব আল হাসান, মিরাজ রিশাদ ছিলেন বেঞ্চে। একাদশে থাকা সাকিব ব্যাটিং করার সুযোগ না পেলেও বোলিংয়ে ছিলেন দুর্দান্ত। মাত্র এক ওভার বল করে চার রান খরচ করে এক উইকেট শিকার করেন সাকিব আল হাসান। কিন্তু সেই সাকিবকেই আর বোলিংয়ে আনেননি লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন আফ্রিদি। যখন সাকিবকে বোলিংয়ে আনা হচ্ছিল না, তখন গুঞ্জন শোনা যায় সাকিব আল হাসানের চতুর্থ বলটি ছিল সন্দেহজনক, তাই নাকি অধিনায়ক শাহিন আফ্রিদি তাকে বোলিংয়ে আনেনি। কিন্তু এমন নিউজের কোনো ভিত্তি পাওয়া যায়নি। পরে ম্যাচ শেষে অধিনায়ক শাহিন আফ্রিদিকে যখন জিজ্ঞেস করা হয়, এত ভালো বোলিংয়ের পরেও কেন সাকিবকে বোলিংয়ে আনা হয়নি, এই প্রশ্নের জবাবে শাহিন আফ্রিদি বলেন, আমরা মূলত পেসারদের নিয়ে পুরো গেম সাজিয়েছিলাম, যার কারণে নাইমের সাথে সাকিবের বোলিং যথাযথ ব্যবহার করতে পারিনি। ম্যাচ শেষে শাহিন আফ্রিদির কথা শুনে বুঝাই যায় সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে কোনো সমস্যা নেই। কিছু কিছু মানুষ যা ছড়িয়েছে তা রীতিমতো গুজব।